আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দিনব্যাপী ভোট গ্রহণ পর্যবেক্ষণ করেছি। সেখানে বেশ কিছু অনিয়ম, অসঙ্গতি আমাদের চোখে ধরা পড়েছে এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সমর্থিত প্যানেলের যারা প্রার্থী রয়েছে তারা সেগুলো শতভাগ গণতান্ত্রিক পন্থায় তারা সেগুলো মিডিয়াতে তুলে ধরেছে, সাধারণ শিক্ষার্থীদের নিকট তুলে ধরেছে এবং তাদের ছাত্রদলের প্রতিবাদের ভাষা বিগত ডাকসু এবং জাকসুতে যে কারচুপি হয়েছে ঠিক সে ধরনের কারচুপির পরও আমরা খুবই সহনশীল এবং ধৈর্য সহকারে আমরা সেগুলো মোকাবেলা করেছি এবং শতভাগ গণতান্ত্রিক পন্থায় আমরা সবকিছু জবাব দিয়েছি, প্রতিবাদ জানিয়েছি। চাকসুতেও একই পন্থায় ছাত্রদলের সমর্থিত প্যানেলের যারা রয়েছে তারা একই পন্থায় জবাব দিচ্ছে। কিন্তু আমরা দেখেছি একটি উগ্রবাদী ছাত্র সংগঠন যারা বিগত সময়ে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্র রাজনীতি রগ কেটে কলুষিত করেছিল, তাদের চরিত্র আজকে উন্মোচিত হয়েছে। আমরা দেখেছি তারা লাঠিসোঁটা নিয়ে ছাত্র দলের নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীদের উপর তারা হামলা উদ্যত আচরণ করেছে। আমরা সেগুলো খুবই শান্তভাবে ধৈর্য সহকারে আমরা মোকাবেলা করেছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মী এবং যারা প্রার্থী রয়েছে তারা খুবই ধৈর্য সহকারে সেগুলো মোকাবেলা করেছে। চাকসুতে সামান ইতিমধ্যে যা ঘটেছে, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সতর্ক করছি, আমরা সন্ত্রাসী ছাত্র সংগঠনকে সতর্ক করছি। রাজপথে এমন জবাব দেওয়া হবে এই বাংলাদেশে আর কখনো কেউ এ ধরনের দুঃসাহস দেখাবে না। লাঠিসোঁটা নিয়ে আজকে হামলার উদ্যত আচরণ করা হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই চাকসুতে যদি সামান্যতম অনিয়ম আমরা আর লক্ষ্য করি এবং ফল পাল্টে দিয়ে কাউকে বিজয়ী করার পায়তারা করা হয়, আমরা আগামীকাল থেকে তার জবাব দেব এবং সেই জবাব এত কঠোর হবে পুরো বাংলাদেশের রাজনীতিতে হিসাব আমরা উল্টে দেব। এই কারচুপি করে তারা বিগত সময় পার পেয়েছে, কিন্তু এই চাকসুতে আমরা সেটা মেনে নেব না। আবারও বলে দিচ্ছি, চাকসুর কোনো কারচুপি ছাত্রদল মেনে নেবে না। যে ভাষায় জবাব দেওয়া প্রয়োজন সেই ভাষায় আমরা জবাব দেব। আমি হুঁশিয়ারি।